ফেসবুকে আমরা অনেকেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে থাকি, কিন্তু সবাই কিন্তু আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট গ্রহণ করে না, অর্থাৎ তারা এই ফ্রেন্ড রিকোয়েস্টকে অ্যাকসেপ্ট করে না। আমরা ফেসবুক প্রোফাইল থেকে খুব সহজেই জেনে নিতে পারবো যে কোন কোন ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা হয়নি। প্রথমে আমরা চলে যাব আমাদের ফেসবুক প্রোফাইলের উপরে। এরপর দেখুন এখানে ফ্রেন্ডস নামে একটি অপশন আছে, আমি এখানে ক্লিক করলাম। এরপর দেখুন এখানে সি অল লেখা আছে, আমি সি অলের উপরে ক্লিক করলাম। এরপর আমরা ক্লিক করব এই থ্রি ডট মেনুর উপরে। নিচে লেখা এসেছে দেখুন ভিউ সেন্ড রিকোয়েস্ট, এটার উপরে ক্লিক করলাম। এবার দেখুন ক্যান্সেল লেখা আছে যে আইডিগুলো, এই সবগুলো আইডি মূলত আমাদের ফ্রেন্ড রিকোয়েস্টে তারা অ্যাকসেপ্ট করেনি। এভাবে আপনি খুব সহজেই কোন কোন বন্ধু ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি আপনি জেনে নিতে পারবেন। এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আশা করি এই পেজটি ফলো দিয়ে রাখবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।